প্রস্তুতি মোটামুটি ভালো, কারণ হচ্ছে বৃষ্টির সিজনের কারণে আমরা হচ্ছে বেশিরভাগ টাইমে ইনডোরে প্র্যাকটিস করা লাগছে, আর হচ্ছে বেশিরভাগ আমরা ম্যাচই খেলছি, তো ভালো।
এশিয়া কাপে নিজ এবং দলের টার্গেটটা কি থাকবে?
অবশ্যই চ্যাম্পিয়ন ট্রফিটার জন্য আমরা অবশ্যই ফাইট করব, ইচ্ছা তো অবশ্যই আছে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ আপনাদের দোয়ায়।
আচ্ছা, ঘরে মাঠে বিশ্বকাপ, সামনে টি-20 বিশ্বকাপ, তার আগে এশিয়া কাপে খেলা বা এশিয়া কাপটা কতটুকু গুরুত্বপূর্ণ হিসেবে দেখছেন?
যেহেতু আমাদের সামনে হচ্ছে ওয়ার্ল্ড কাপ, তো আমরা এশিয়া কাপটাকে অবশ্যই একটা প্লাস পয়েন্ট হিসেবে দেখতেছি, কারণ আমাদের টি-20 চালু হয়েছে বেশ অনেক দিন হয়েছে। তো এশিয়া কাপে আমরা যদি একটা ভালো কিছু করতে পারি, আমার মনে হয় আমরা ওয়ার্ল্ড কাপের জন্য একটা ভালো প্রিপারেশন পেয়ে যাব।
শেষ।
শর্টকাট।
চলে গেছে সেটা তার ফিরে পাবো না। সো আমরা ওইখান থেকে চেষ্টা করেছি যে আসলে যে যে ল্যাকিংসগুলো ছিল সেগুলো নিয়ে কাজ করার। প্রিমিয়ার লিগ খেলেছি এর আগে আমরা। সো প্রিমিয়ার লিগ থেকে আমরা চেষ্টা করেছি যে কনফিডেন্সটা নিয়ে আসার। সো এখানে অনেক দিন আমরা ক্যাম্প করছি, কয়েকটা ম্যাচও খেলেছি, যদিও অনেক বৃষ্টি ছিল, তারপরে আমি বলবো যে আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে আমরা চেষ্টা করবো যেন এটা আমরা মেন ম্যাচে ডেলিভার করতে পারি।
এশিয়া কাপের জন্য প্রস্তুতিটা কেমন হলো?
প্রস্তুতি আমি বলবো যে 100%ও বলবো না যে একদম 100% আমাদের ভালো হয়েছে বা ভালো হচ্ছে, কেননা আপনারা জানেন যে সারা বাংলাদেশে বৃষ্টি ছিল অনেক দিন যাবৎ। সো তার মধ্যে আমরা এখানে প্র্যাকটিস করেছি, ইনডোরে প্র্যাকটিস করেছি, আউটডোরে আমরা প্র্যাকটিস করার ওইভাবে সুযোগ পাইনি। তারপর আমরা এখানে 4-5টা ম্যাচ খেলেছি। সো সবাই সবার ল্যাকিংসটা জানতে পেরেছি যে কী কী বিষয়ে কাজ করলে আর একটু বেটার হয়। সো আমাদেরকে নিয়ে কোচ এগুলো নিয়ে কাজ করেছে। আশা করি যে সামনে ভালো কিছু হবে।
আচ্ছা, এশিয়া কাপে নিজের এবং দলের টার্গেটটা কি?
আমি কখনো ভাই আসলে নিজেরটা নিয়ে কখনো ভাবি না। আমি মনে করি যে টিম ভালো করলে নিজেরটা অটোমেটিক চলে আসবে। সো আমি সবসময় চেষ্টা করি যে টিমকে যতটুকু কন্ট্রিবিউট করা যায়।
সামনে ঘরে মাঠে টি-20 বিশ্বকাপ, সে আসরের আগে এশিয়া কাপ দলের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ?
অবশ্যই একটা বড় আসরে খেলতে যাওয়ার আগে এরকম একটা টুর্নামেন্ট আমাদের জন্য খুবই ভালো একটা দিক। আমি মনে করি যে এখান থেকে যদি আমরা ভালো একটা কনফিডেন্ট হয়তো বা একটা আমরা যদি সেমিফাইনাল যেতে পারি, সেমিফাইনাল যেতে তো ফাইনাল খেলতে পারবো। সো ওইখান থেকে একটা কনফিডেন্স থাকবে, ওই কনফিডেন্সটা আমাদের ওয়ার্ল্ড কাপে খুব কাজে লাগবে।
Thank you.
আলহামদুলিল্লাহ, আমাদের এই প্রিপারেশনটা অনেক ভালো হয়েছে। আশা করা যায় আমরা এবার ভালো কিছু করব ইনশাল্লাহ।
এবারে টি-20 বিশ্বকাপে তাসকিন, মুস্তাফিজ, সাকিবরা বাংলাদেশের পেসার দারুণ চলে উঠেছিল, এ ব্যাপারে কতটুকু উৎসাহ দিচ্ছে আপনাকে?
হ্যাঁ, অবশ্যই ভাইয়েরা ভালো কিছু করে, আমাদেরও ভালো লাগে, তাদেরকে দেখে মনে হয় আমরাও ভালো কিছু একটা করব।
সে এত ছোট করে আরেকটু বড় বললেন। এশিয়া কাপে দলের এবং আপনার টার্গেটটা কি থাকবে?
সবসময় লক্ষ্য একটাই যে ভালো কিছু করে টিমকে জিতায় মাঠ থেকে বাইর করে আনার।
সামনেই ঘরের মাঠে টি-20 বিশ্বকাপ, সে আসরে আগে এশিয়া কাপ দলের জন্য এবং গুরুত্ব আপনার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ? মানে যে সামনে টি-20 বিশ্বকাপ আমাদের ঘরের মাঠে, এটা হচ্ছে তার আগে আমাদের এশিয়া কাপ আমরা শ্রীলঙ্কায় খেলতে যাচ্ছি, এটা কতটুকু গুরুত্বপূর্ণ নিজেদের জন্য আর কি?
হ্যাঁ, অবশ্যই, কারণ আমরা হচ্ছে এর ভিতরে এশিয়ার ভিতরে আমরা অনেক ৭টা টিমের সাথে খেলবো, তো ওগুলো আমাদের অনেক কাজে দিবে যাতে আমরা নিজের মাটিতে এসে আরও ভালো কিছু করতে পারি আর কি।
শেষ।
জি।
যেটা চলে গেছে তো।